হুম।
তুমি কি দেখতে ভালোবাসো?
আমি বাংলাদেশে বই ভালো ভালো ভালোবাসি।
ও, বাংলা বই ভালোবাসো?
হুম।
ও আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, আমি বাংলা বইয়ের আমি হিরো হিরোইনদের নাম বলবো, তুমি আমার সঙ্গে বলতে পারবে?
হুম।
ঠিক আছে। আচ্ছা বলো তো প্রসেনজিৎ।
পরিশুদ্ধ।
প্রসজিৎ না, প্রসেনজিৎ।
প প্র সরষিক।
প্রসঞ্জিৎ। সঞ্চিক, ঠিক আছে চলো প্রসঞ্চিক, তাই তো?
হুম।
আচ্ছা বলো তো চিরঞ্জিত।
সরসিক।
সরসিত না, চিরঞ্জিত।
সরসিক।
চিরঞ্জিত।
শিরো।
চিরঞ্জিত।
শিক।
হ্যাঁ চিরঞ্জিত, ঠিক আছে। আচ্ছা বলো তো ঋতুপর্ণা।
ইন্দু পাতা।
ইন্দুপাতা?
এটি ইটু পাতা।
ঋতুপর্ণা,
বলো কি?
ইন্দুপাতা না, ঋতুপর্ণা।
টিটু মান।
तुम्हारे जैसे लोग इस देश के लिए श्राप है।
দা।
ঋতু বাধা না। আচ্ছা বলো তো তাপস পাল।
তারপর সে পর।
তাপসের বন্যা, তাপসের বন্যা, বলো তাপস পাল।
হুম। পোষ।
তাপস পাল।
পাঁচ পাঁচ।
বাস বাস না, তাপস পাল।
পাঁচ পাঁচ।
আচ্ছা বলো তো রঞ্জিত মল্লিক।
ক্রসি বলি।
করচিত মল্লিক না, রঞ্জিত মল্লিক।
ক্রসি মল্লিক।
কৌশিক মল্লিক না, রঞ্জিত মল্লিক।
সুরসি।
সরসিপ না, রঞ্জিত মল্লিক।
ক্রসি বল্লি।
আচ্ছা বলো তো তুমি ওই।